রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান।
কিরে বন্ধু, পাঞ্জাবি পরে কই যাতেছিস? দাওয়াত আছে নাকি?
হ্যাঁ হাতা বাড়া, আমারে দেখি কি খালি মনে হয় যে আমি খাই খাই? রমজান মাস চলে এসেছে, এই জন্য আমি দাওয়াত দেওয়ার জন্য ঘুরতেছি। তোর আমি খুঁজতেছি, তুই তো এক ওয়াক্ত নামাজ কালামও পড়িস না।
বুঝলাম না, শয়তান ভালো হইলো কেন? যাক, আল্লাহ হিদায়ত দিয়েছে। আমি তো রোজা থাই, তুই তো রোজা থাইস না।
হ্যাঁ হাতার বাড়া, আমি রোজা রাইনি, তোর কিডা কইছে? তুই কয়টা রোজা রাস?
আমি তো তিরিশটা রোজা থাকি, তুই কয়টা রোজা থাকিস?
আমার তো গড় হিসাব করলে পঞ্চাশ ষাটটি রোজা হয়। ছোটবেলায় আমার আব্বা আম্মু কইলো যে দুপুর বেলায় দুটো ভাত খাবি আর সন্ধ্যাবেলায় গিয়ে ইফতার করবি, ওইটাই ভালো রোজা, তাই আমি ওইটাই ফলো করছি।
চোখের দিকে এই সর্বনাশ, মানুষের জন্য তুই ষাট রোজা দাওয়াত দিস নি, তিরিশ রোজা দাওয়াত দিবি।
হ্যাঁ, তুই আমার থেকে বেশি বুঝিস? রোজা থাকিস, বন্ডামি বাদ দেবে সব। দুপুরের জন্য ভুল করে কট করে খেয়ে ফেলিস নে। শালা বন্ড, রোজা থাকতে করলে খালি গায়ে জ্বালা উঠে যায়, বন্ড কোন গে।
বাড়ি ঘর সব পরিষ্কার হয়ে গেছে, রোজা এসে গেছে, বন্ধু বান্ধব সব ফোন দিচ্ছে।
ইয়াসিন কই রে? ইয়াসিন, তুই রোজা রাখছিস?
হ্যাঁ আমি রোজা রাখছি, তুই কি রোজা রাখছিস?
হ্যাঁ, রোজা থাকা লাগে না, সারাদিন রোজা থাকছি, যে এসে শেষ বেলায় দেয় এগারোটা বেজেছে, সেই রোজা ভেঙে ফেলবি।
এই সর্বনাশ, আর তুই কি রোজা ছিলি? এবার কেমন রোজা?
না, আজকের পরে তো সব রোজা থাকবো কইছি, তাই তোরও কইতে আসলাম যে সব রোজার জন্য থাকিস, আর জন্য একটা ভুল করে ভেঙে ফেলে দিস না।
থাকিস, রোজা থাকলে তো ইফতারের দাওয়াত দেবো।
আচ্ছা ঠিক আছে তাহলে। এ বন্ধু, আইটেম কি কি থাকবে?
তুই তো রোজা থাকস না, আবার ইফতারের আয়োজন খুঁজতেছ।
না, আমি কালকে তো সব রোজা থাকবো আর তোর বাড়ি ইফতার করবো, তুই যেন আবার বলি যাসনি, বলি যাসনি যে না আমি বলে আসবো।
বেজব, সামনে নিজে রোজা থাকে না, সবাই রোজা দাওয়াত দিতে আসছে।
কতগুলো বেয়াদব পোলা ফাইন রোজা থাকে না তা কইতে পার না। শুভ বাড়ি আছি তাই শুভ।
নাইম, কি হয়েছে কি হয়েছে?
রোজার দিন আসলি রোজা থাকিস, যেন পাঞ্জাবি আর টুপি ফুটি খালি ঘুরিস নি, রোজা থাকিস।
পাঞ্জাবি আর তুই বুড়ি তো তুই ঘুরিস, আমি রোজা রাখছি।
এরে আমার বন্ধু, নিজে আর রোজা থেকে ভালো মন্দ খালি চলবে না, বন্ধু বান্ধবদের ডেকে একটু ভালো মন্দ খাই দিবে, ঠিক কি না?
কথা ঠিক আছে, কিন্তু তুই রোজা রাখছিস?
আজকে ভালো রোজা রাখছি, কালকে আরো ভালো রোজা রাখবো, তুই আমার দাওয়াত দিয়ে ইফতার করাবি।
আচ্ছা বন্ধু, তুই যদি রোজা রাখিস আমি তোর ভালো বন্ধুদের গোলাপ তো খাওয়াবো, তাও রোজা রাখিস, ভণ্ডামি করিস নি।
হ্যাঁ বন্ধু, বন্ডে বাদ দিস, রোজা এসে রোজা থাকিস, নামাজ কালাম পড়িস। অনেক মানুষ আছে যে ডুব মারি পানি খায়, আমিও মাঝে ভুল করি ভাত খেয়ে ফেলে দিই।
কালকে নাই আমি তো কইছিলাম রোজা থাকলে ইফতারের দাওয়াত দেবো, যাই ইফতারের দাওয়াত দিয়ে আসি। কি রে বন্ধু, তোরা এখানে বসে রয়েছিস? আজকে তো আমার বাড়িতে তোদের ইফতারের দাওয়াত, চল ওইদিকে যাই।
তোর ওইদিকে কি
নাইমের ইফতারের দাওয়াত দিয়ে আসি।
একটা আখাঙ্গা, ও কি রোজা থাকে?
এই ওরে আকাঙ্ক্ষা কর, তুই তো নিজে একটা আকাঙ্ক্ষা, তুই সেদিন আমার প্লেটেতে বেগুনি চাপটা নিয়ে নিলি।
তোরা তো আখাং রাই।
কি কইলি বন্ধু? যাইতাম না।
তোদের কই তোরা আয়।
আরে ভাই, নাইমি দেখলাম একটু আগে দোকানে বসাইনি, আমার মনে হচ্ছে কিছু খেতে।
আরে না, ও তো আমার কই রাখবে, রোজা রাখবে।
রোজা টোজা নেই, তুমি এখন কি ছোট মানুষ আছো?
এই বেশি কথা কইস কত দিক কইছি দে, তুই যে রোজার মাসে দোকান খুলেছিস কি হইলো?
ওই দেখ বসে রয়েছে।
এই বন্ধু এখানে কি করিস?
আরে ভাই আপনি খাইতেছেন খান, আপনি আমার এটা কেন খান, মানুষ দেখি ফেলবে।
এই বন্ধু এটাই তোর রোজা রাখা?
আরে এটা তো আমি খাইনি, এটাই আমার খায়।
তুই অসময় লাল্লা বান্ধবী টান মারি এখন তুই ইফতারি করতেছিস?
আর কি দোষ, দোষ সবাই দোকানদারের। একবার খুলে বসে দিয়েছে, একবার কেক দেয় বিস্কুট দেয়, তাই একটু খালাম।
না তোরা ইফতার খাওয়া হইল না, আজকে ইফতারি অনেক আয়োজন করেছিলাম, তোরা খাওয়া হইল না।
আরে না বন্ধু, দোষ তো আমার না, দোষ সবাই দোকানদারের। এই দোকানদার আমার খাইছে, তার ভালো মন্দ আয়োজন করছিস তাহলে চল যাই খাই।
কি রে বন্ধু, এ ইফতারি করা যাইবো না, এমনি তো আইদার না ছেলে দূরে না থাকে, তাহলে আমাদের ইফতারি করা লস হইব। তোরে
তুমি কই গেল?
কিরে কই গেল?
আমার কি দোষ, সব দোকানদারের দোষ। ভালো মন্দ রান্ধেছে সব ঠান্ডা হয়ে যাবে। কিরে আসিসনি কে? আয়।
দেখছিস ও কত বড় শাস্ত্রা, ও ইফতারি না খেয়ে বাড়িতে যাবে না। চল।